সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটা 709-এর বডি, 17 ফুট 7 ফুট 3 ইঞ্চি বডি আছে, একদম নতুন বডি। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। একদম ফ্রেশ কন্ডিশনের বডি, নতুন।
আপনি আপনাদের
তলার কন্ডিশন। যারা 709-এর বডি নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। কেবিন ও বডি সেবার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।